টাচিং সোর্স ইন্টারন্যাশনাল এবং এসটিএস ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছর বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সৈয়দ টিপু সুলতানের হাত ধরে গ্রামে গ্রামে গাছের চারা বিতরণ, হাসপাতাল নির্মাণ, উন্নত চিকিৎসা, এলাকার রাস্তায় অনেক রকমের নতুন গাছ রোপণ করা হয়, যেন এলাকাবাসী সেখান থেকে ফল খেয়ে পুষ্টি চাহিদা পূরণ করতে পারে। মুন্সিগঞ্জে এসটিএস ফাউন্ডেশনের বাগানে উৎপাদিত নিরাপদ আম এলাকার পুষ্টি চাহিদা মেটায় এবং এই বাগানের বিক্রিত আমের টাকা অসুস্থ দুস্থ রোগীদের সেবার জন্য ব্যয় করা হয়। সৈয়দ টিপু সুলতানের স্বপ্ন দেশের নদী, পাখি, গাছপালাকে সংরক্ষণ করা, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা, নিরাপদ ফল ও ঔষধি গাছ রোপণ করে মানুষের পুষ্টি চাহিদা পূরণ করা।
কথা দিয়েছিলাম আসবো, চলে আসলাম। মুকুল দেখে গিয়েছিলাম, এখন সেটার ফলন দেখতে আসলাম। কেমন আছেন?
জি আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কথা দিয়ে কথা রেখেছেন, ওই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও। এবং এখানে দেখতে পাচ্ছি আমের মেলা বসে গেছে।
হ্যাঁ, এখানে বেশ কিছু আম আমরা রেখেছি। আমাদের একশো পঞ্চাশ রকম আমের মধ্যে এবার ষাটটা প্রজাতির আম আমাদের হয়েছে। তো তার মধ্যে কিছু সংগ্রহ করা হয়েছে এখানে, আর বাকিগুলো সংগ্রহ করছে, আমরা হারভেস্ট করছি।
দর্শক বুঝতেই পারছেন Deepto Krishi টিম আমরা এর আগেও এ বছরই কিন্তু এসেছিলাম যখন এই বাগানে আমের মুকুল ছিল এবং সেটা পরিচর্যা করা হচ্ছিল, সেই বিষয়গুলো তুলে ধরেছিলাম। আমরা আবারও এসটিএস মাল্টি এগ্রোর এই বাগানে চলে এসেছি এর ফলন দেখার জন্য। বুঝতেই পারছেন এবার কিন্তু এই বাগানে প্রচুর ফলন হয়েছে। দর্শক, এই প্রচুর ফলনে কি কি আমের জাত আছে, কি আছে, আমের জাতগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, কি পরিমাণ ফলন হয়েছে, সবকিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে। ভাইয়া, একদম ছোট থেকে বিশাল বড় কাঁঠাল সাইজ সব রকম আম আছে, তাহলে একে একে আমরা পরিচয় করিয়ে দিই।
জি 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 ঠিক আছে। আমি এখন আপনাকে বিভিন্ন আমের জাতের মধ্যে ডকমাই আম নিয়ে শুরু করছি।
হুম,
এই ডকমাই আমটা হচ্ছে মূলত আপনার গিয়ে চব্বিশ রকমের হয়ে থাকে। তো এটা থাইল্যান্ডের একটি জাত, এটার নাম হচ্ছে ডকমাই শিমুলাং।
শিমুলাং। আচ্ছা,
এটার কালারটা অনেকটা খয়েরি হয়, সূর্যের আলো যদি পায় পূর্ণাঙ্গভাবে খয়েরি হবে, এবং এটা আটশো থেকে বারোশো গ্রাম পর্যন্ত আমরা পেয়েছি আর কি।
আমরা কি একটু দেখি? এটার ওজনও তো মাশাআল্লাহ। হুম হুম হুম
খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি। এরপরে যেটা দেখাচ্ছি আফ্রিকান জাম্বু।
এটা কি আম না কাঁঠাল?
এটা আম, এটাকে বাংলাদেশে ফোর কেজিও বলে।
এত বড় কেন?
তো এটা ওজনে মানে সর্বোচ্চ চার কেজি হয় এবং একটা ফ্যামিলি সাইজ আম আর কি।
আচ্ছা আচ্ছা, আমি কি একটু ওজনটা দেখতে পারি এখন?
একটা ফ্যামিলিতে
দর্শক দেখতে পেরেছেন কত বড় আম, এবং এই একটা আম দিয়ে আপনার পরিবারের পুরো সদস্য মানে সকল সদস্য মিলে কিন্তু এই একটা আমই খেতে পারবেন। তো ভাইয়া এটা তো চার কেজি বলছেন, কিন্তু এটা তো চার কেজি হবে না মনে হচ্ছে।
না, এটা সর্বোচ্চ চার কেজি হয়, এখনও এটা চার কেজি হয় না, কারণ এটা তো লেট ভ্যারাইটি, আগস্টের দিকে পাকবে আর কি, যে কারণে আপনার গিয়ে এটা এখনও পাকেনি।
হুম হুম।
এটা খেতে পাকলে টক এবং মিষ্টি, এবং আমরা যেই বাজারে যেই বিভিন্ন আম থেকে আমরা যে আমসত্ত্ব করে থাকি, তো এই আফ্রিকান জাম্বু দিয়ে আমসত্ত্ব করলে টক মিষ্টির একটা মানে সুন্দর সংমিশ্রণে সর্বোৎকৃষ্ট আপনার আমসত্ত্ব হবে। এটা এটা হচ্ছে গিয়ে এই এটা হচ্ছে ব্রুনাই কিং।
ওরে বাবা, এটা লম্বা আম।
ব্রুনাই কিং মূলত পাঁচ কেজি ওজনের হয়ে থাকে।
হুম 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 হুম।
তো এই পাঁচ কেজি ওজনের আমটা এটা একেবারেই এখনও আঠি মানে ঠিকমতো হয়নি।
আচ্ছা আচ্ছা।
তো আপনার গিয়ে এটা বিগ ফ্যামিলি আম বলা চলে, এবং এই আম পাকলে খেতে সুস্বাদু, মিষ্টি, এবং এটা প্রায় নাইনটি পার্সেন্টই খাওয়া যায়।
হুম।
এরপরে আমি দেখাচ্ছি এটা হচ্ছে আইভরি কোস্টের আম।
ওরে বাবা, এটা কি? হুম।
আইভরি কোস্টের আম, এই আমের নাম হচ্ছে আইভরি রেড।
আচ্ছা,
এটা দেখতে অনেক সুদর্শন লাল হয় এবং
একদমই তাই। একটু যদি ঘুরিয়ে ধরেন আপনি এই পাশটা, এই পাশটা দেখতে পাচ্ছেন দর্শক আরো বেশি লাল।
জি জি
আচ্ছা, এটার বৈশিষ্ট্য বলেন।
এটার বৈশিষ্ট্য হচ্ছে যে মধ্যবয়স থেকেই এই আমটা খেতে অনেক মিষ্টি, পাকলে অনেক সুস্বাদু, প্রচণ্ড পরিমাণে মিষ্টি এবং সুঘ্রাণযুক্ত। এটার বিশেষত্ব হচ্ছে এই আমটা অনেক লম্বা হয়।
আচ্ছা।
সম্ভবত আমার জানা মতে এই আমটা পৃথিবীর সবচাইতে বড় লম্বা আম। এইটা পনেরো থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত এই আমটা লম্বা হয়।
ও আচ্ছা,
এখনই এই আমটা আছে প্রায় দশ ইঞ্চি। এই হচ্ছে আর কি এটার বৈশিষ্ট্য। এরপরে আপনারা আসেন, এটা এটা হচ্ছে গিয়ে মানে কিউজাই, এটাও থাইল্যান্ডের একটা জাত।
আরো বেশি হতে পারে। হুম হুম
এই কিউজাইটা আপনার ছোট অবস্থায় মানে এটাকে কাঁচমিঠা আম, মানে আমার জানা মতে কাঁচমিঠা যত আম আছে তার মধ্যে সবচাইতে বড় বৃহৎ আম কাঁচমিঠা আম।
হুম
এটার মিষ্টতা অনেক অত্যন্ত বেশি, পাশাপাশি ঘ্রাণটাও সুঘ্রাণ, মানে এটা মানে ঘর মোহিত হয়ে যাবে এটা যখন আপনি মানে পাকবে এবং খাবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এটার পরে আমি দেখাতে চাচ্ছি যে এই আমটা এই আমটা বাজারে কিংবা আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে প্রচুর জায়গায় চাষ হচ্ছে।
হুম।
সেটা হচ্ছে বাংলাদেশের উদ্ভাবিত। এটা মূলত আমটা হচ্ছে মালয়েশিয়ার বাড়ি এগারো।
ও আচ্ছা।
তাই বাড়ি এগারো আপনারা আমটা চিনতে পারছেন না এই কারণে, কারণ এত বড় বাড়ি এগারো কোথাও হয় না।
হ্যাঁ হ্যাঁ, দেখিনি, সাধারণত দেখা যায় না।
আমাদের এখানে আমাদের এখানে মোটামুটি বেশ বড় হয়েছে, এবং যে কারণে এটা যে বাড়ি এগারো জাত সেটাই বোঝা যাচ্ছে না।
হুম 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 হুম।
আর বাড়ি এগারো সম্বন্ধে তো আপনারা সবাই জানেন, এটা বারো মাসি একটা জাত।
আচ্ছা, বেশ ভালো।
মূল বিষয় হচ্ছে এটা।
বারো মাসে আম বাড়ি এগারো দেখলাম।
এরপরে আসি আমরা আপনার এই যে একটা আম, এটা ফলনে অধিক পরিমাণে ফলন হয় বেতুনের মতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা আমেরিকার একটা জাত, এটাকে ক্যান্ট নামে আমেরিকাতে পরিচিত।
আমেরিকান, American can't.
জি, আমাদের এখানে ভালো ফলন হয় বাণিজ্যিকভাবে, এটা খুব ভালো ভালো করতে পারেন।
এটা এটার স্বাদ কেমন বা এটার ফলন কেমন, এটা একটু
এটার এটা মূলত হচ্ছে যেন আপনার গিয়ে আচার দেওয়ার জন্য বেস্ট এন্ড বেটার, কারণ পর্যাপ্ত পরিমাণে এটা টক এবং পাকলে টক এবং মিষ্টি দুইটাই।
মানে টক, টক।
এখন আপনাকে যে আমগুলো দেখাবো ডকমাই প্রজাতির।
হুম। আচ্ছা, আমরা না ডকমাই দেখলাম।
এই ডকমাই দেখেছেন, ওইটা ডকমাই শিমুলাং, এটা ডকমাই গ্রিন।
আচ্ছা।
এই আমটা পাকলে অনেক সুস্বাদু। এরপরে দেখাচ্ছি আপনার ডকমাইয়েরই আরেকটা জাত, এটা হচ্ছে ডকমাই হোয়াইট।
হুম হুম। আচ্ছা, কই এটা তো সবুজই দেখতে পাচ্ছি, হোয়াইট কেন?
এটা মানে ছোট অবস্থায় এটা সবুজ, হ্যাঁ ও কালার চেঞ্জ হয় যখন নাকি ও বড় হয় তখন ও সাদা থাকে।
হুম।
দেখেন এই যে সাদার এখনো ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যখন নাকি সাদাটা চলে যায় এরপরে তার পাকার বয়স আছে আছে। তো এইটা ওই গ্রিন ডকমাইয়ের চাইতে আরো বেশি সুস্বাদু এবং মজা।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার আমাদেরই, আমাদের ফার্মে আমরা এটা উদ্ভাবন করেছি, সেটা হচ্ছে যেন আপনার আম্রপালি এবং বাড়ি এগারোর দুইটার সংমিশ্রণে একটা আমের জাত তৈরি করেছি।
হুম হুম।
এটা আমাদের এসটিএস ফোর নামে আর কি আমরা ছাড়বো বাজারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আম্রপালির মিষ্টি তো এমনিই বেশি।
এখন আসেন আপনার গিয়ে আমাদের এসটিএস টু নামে যে আম, এটা আসলে প্রকৃতি থেকে পাওয়া আমাদের কাছে এই আমটা।
বাহ, একেবারে গোল বলের মতো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই আমটাও হোয়াইট ডকমাইয়ের মতো ছোটবেলায় সে সাদা থাকে, আস্তে আস্তে তার বয়স হতে থাকে সে কালার চেঞ্জ হয়ে যায়।
হুম হুম।
খেতে অত্যন্ত সুস্বাদু, মিষ্টি, এবং এই আমটা পাঁচশো থেকে আটশো গ্রাম পর্যন্ত হয়।
হুম হুম। কলমের চারা থেকে করেছেন না?
না, কলমের চারা থেকে করেছি, যথেষ্ট পরিমাণে চারা আমরা করেছি যাতে আমরা বাজারজাত করতে পারি।
আচ্ছা, বাহ চমৎকার। এর ওজন কেমন হতে পারে? ভালোই তো বড় দেখতে পাচ্ছি।
এটা পাঁচশো থেকে আটশো গ্রাম পর্যন্ত হয় সর্বোচ্চ আর কি।
মাশাআল্লাহ, মনে হচ্ছে একটা ক্রিকেট বল।
হ্যাঁ, তারপরে আসি আপনার গিয়ে এই ক্যান রেড পালমার আম নিয়ে।
<chuckles> রাখেন। হুম। রেড পালমার।
এই দেখেন দুইটাই রেড পালমার আম। এইটা হচ্ছে ফ্লোরিডার রেড পালমার, আর এইটা হচ্ছে থাইল্যান্ডের রেড পালমার।
আচ্ছা আচ্ছা।
তো রেড পালমার ফ্লোরিডারটা খেতে থাইল্যান্ডের চাইতে অনেক বেশি সুস্বাদু, তার মধ্যে কালার অনেক চমৎকার।
হুম হুম হুম।
আর সর্বোপরি কথা হচ্ছে এটা যে চামড়াটা আছে না, আপনি চামড়াটাও যদি খান অনেক অনেক মজা। আর এটা হচ্ছে আপনার জাপানের মিয়াজাকি।
হুম।
এই যে মিয়াজাকি সম্বন্ধে তো পৃথিবীর সর্ব মানে সর্বোচ্চ মূল্যবান আম, যেটা নাকি সর্বোচ্চ ভালোবাসার উপহার স্বরূপ জাপানিরা এক জোড়া আম কেউ কাউকে গিফট করে থাকে।
খুবই প্রসিদ্ধ জনপ্রিয় আম। আচ্ছা
হ্যাঁ, বাংলাদেশি টাকায় দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত এক জোড়া আম হ্যাঁ বিক্রি হয়েছে। এবং বাংলাদেশে বাজারে পাওয়া যায় না, তবে কিছু কিছু দু একটা জায়গায় পাওয়া যায়, মানে ছয় থেকে সাত হাজার করে টাকা কেজি নেয় আর কি।
আচ্ছা। হুম হুম। কেজি। আচ্ছা, এটা এটার তাহলে দাম কেমন হতে পারে ভাইয়া একটু বলবেন আমাকে?
এটা আমাদের এখান থেকে আমরা যদি নেই, আমরা তো আসলে লোকালে লোকালের লোকজন তো আর এত বেশি টাকা দিয়ে খেতে পারবে না।
হুম। কিন্তু জাপানের মতো কি স্বাদটা আসছে আমাদের এখানে?
তো জাপানের মতো স্বাদটা মানে একদম হান্ড্রেডে না আসলেও নাইনটি আসছে।
নাইন।
যদি সূর্যের আলো সঠিকভাবে পায় তাহলে নাইনটি পার্সেন্ট সেম স্বাদ হবে।
হুম হুম।
আমরা এখানে এটা আর কি গতবার ছয় হাজার টাকা করে কেজি বিক্রি করেছি, এবার চিন্তা করেছি ফলন যখন একটু বেশি হয়েছে তাই এবার একটু কমাই দেবো আর কি, এই আর কি।
<laughs> তারপরেও কিন্তু মহামূল্যবান আম, তাই না?
তাও তাই জি জি, এটা হচ্ছে সে জাপানের মিয়াজাকি।
আচ্ছা,
এখন আসেন আপনার, আচ্ছা হ্যাঁ, ওইটা ব্যানানা।
এটা হচ্ছে ব্যানানা, তাই না? খুবই জনপ্রিয় বাংলাদেশের জন্য এখন।
ব্যানানা তো বাংলাদেশে এখন আপনার গিয়ে বাণিজ্যিকভাবে ভালো চাষ হচ্ছে, খেতেও অনেক মজা।
হুম,
এবং আমাদের এখানে ব্যানানা তিনটা কালার হয়, হ্যাঁ, হলুদ, পিঙ্ক এবং সূর্যের মতো রং হয়।
পিঙ্ক কালার আম,
হ্যাঁ, এরকম হয়। আমাদের বিভিন্ন সময় মানে অবস্থার উপরে, পরিবেশের অবস্থার উপরে কালার চেঞ্জ হয়।
বাহ।
এবং আমাদের কাছে ব্যানানার একটা গাছ আমরা পরিচর্যা করছি, যেটা নাকি বারো মাস হিসেবে আসার জন্য।
হুম হুম, বাহ, চমৎকার।
আমরা এই পর্যন্ত দুইবার বছরে ফলন পেয়েছি। আমরা চেষ্টা করতেছি যেন বারো মাস যাতে আসে। তাহলে বারো মাসই হইলে এই আমটা তখন আবার বাংলাদেশে বাণিজ্যিকভাবে এটা মারাত্মক আকারে সাড়া ফেলবে।
একদমই তাই, একদমই।
আচ্ছা, এটার বিষয় একটা গেল। এখন আপনাকে দেখাবো সবচেয়ে ছোট আম এবং অত্যন্ত সুগন্ধি আম, সর্বোচ্চ সুগন্ধি আম, যেটা থাইল্যান্ডের দেউরি নামে পরিচিত।
<chuckles> আচ্ছা
আপনি এটাকে খেয়ে দেখলে এটার মানে চামড়া এবং স্বাদ এবং এই কি অবস্থা সেটা আপনি আর কি বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কি মানে আমের আতর টাইপের কিছু?
আমি আপনাকে একটু একটু দিয়ে দেখলাম, এবার আপনি খেয়ে দেখেন যে এটার অবস্থাটা কি।
হুম হুম। চমৎকার সুঘ্রাণ, বাহ।
এর মধ্যে পাশাপাশি দেখাচ্ছি যান আমাদের এখানে একটা আম আমরা আমাদের জাত আছে, সেটা হলো আমাদের বাংলাদেশে চালতার মতো দেখতে, ঠিক আছে?
এটা হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চালতাই তো মনে হচ্ছে, এটা চালতা না?
চালতা, হ্যাঁ, এটা কেউ দেখলে মনে করবে চালতাই, চালতার মতো দেখতে।
আচ্ছা।
তো এটা কালার আর কি অল্প বয়সে সাদাটে থাকে, তারপরে পেকে হলুদ হয়।
হুম হুম। এটা এখন বয়স কত?
এটা পাকার সময় হয়ে আসছে, হ্যাঁ, প্রায় হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনি অনুমতি দিলে আপনার এই সর্বকনিষ্ঠ আমটা আমি খেতে চাই।
এই হচ্ছে সেই চালতা। না, এই আমটা খেয়ে আপনি আমটা খেয়ে আপনার অনুভূতিটা প্রকাশ করেন, তাইলে আমরা খুশি হব ইনশাল্লাহ।
ভাইয়া, আমি জানি না যে দর্শক কখনো আমের চকলেট খেয়েছে কিনা। আমার মনে হচ্ছে যে আমি একটা আমের চকলেটে কামড় দিলাম, এবং এত সুন্দর সুঘ্রাণ, সে সাথে এত মিষ্টতার পরিমাণ ভাইয়া, এবং মুখে দেওয়ার সাথে সাথে না গলে যাচ্ছে।
হ্যাঁ, এটারে মানে গলানোর জন্য চেষ্টা করতে হয় না, নিজে নিজে গলে যায়, এই একটা অবস্থা আর কি।
হুম হুম হুম। অসাধারণ, অসাধারণ। মোটামুটি আমরা সব ধরনের আম কিন্তু দেখে ফেলেছি,
জি হ্যাঁ, না সব ধরনের আম বলতে যান আমাদের সব আম দেখাইতে পারিনি, আরও কিছু ভ্যারাইটি আছে, আপনার পরে আবার একটু দেখবো, আবার গাছতলায় নিয়ে যাব।
আরো ভ্যারাইটি আছে। এতগুলো আমের মধ্যে সবচেয়ে দামি আম কি মিয়াজাকি নাকি আর কোনোটা আছে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে?
এতগুলো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে মিয়াজাকি সবচাইতে দাম বেশি।
দাম বেশি।
অর্থবিত্তে যাদের প্রচুর আছে তারা ছাড়া আর কি আসলে ওইভাবে উপভোগ করে না।
<chuckles>
আমরা চাচ্ছি যে এটাকে ওই জন্যই পুষ্টিটা যাতে গ্রামে গ্রামে এবং মানে যাদের অর্থনৈতিকভাবে কম স্বাবলম্বী তারাও যাতে এটা গ্রহণ করতে পারে, ওই জন্য সারা বাংলাদেশে আমরা এটা ছড়াতে চাচ্ছি যে ভালো আম আমাদের পৃথিবী আমার, আমার সব কিছুর অধিকার আমার, এবং এই দামি আমও আমি অর্থনৈতিকভাবে দুর্বল হয়েও আমি গ্রহণ করতে পারবো, এইটাই হলো মূল ব্যক্ত আমাদের।
চমৎকার, চমৎকার উদ্দেশ্য আপনাদের। তাহলে আপনার বাগানে কি আমরা যেতে পারি এখন?
হ্যাঁ ইনশাল্লাহ চলেন আমরা বাগানে ঘুরে ঘুরে দেখি।
চলেন ফলনগুলো দেখে আসি।
আমাদের পরপর তিনটা বাগান আছে, ঘুরে ঘুরে ইনশাল্লাহ আমরা দেখি।
গতবার হুম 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 গতবার মুকুল দেখেছিলাম, চলেন সামনে যাই।
জি জি জি
এইখানটাই তো আমরা হেঁটে আসছিলাম, তাই না গতবার?
জি জি জি
আচ্ছা, এখানে প্রচুর মুকুল ছিল আমার যতটুকু মনে পড়ে, এবং এত মুকুলের তুলনায় আমের ফলন কি একটু কম দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, মুকুলের তুলনায় আমের ফলন খুব কম, কারণ দুইটা কারণে। এবার প্রচণ্ড খরা গিয়েছে এক, দুই হচ্ছে গিয়ে আপনার যে ঝড় আসলো সে ঝড়ে আমাদের যথেষ্ট পরিমাণে আম ঝরে পড়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরেও গাছে যে পরিমাণ ফলন আছে খুব বেশি যে কম না।
খুব বেশি কম না। দেখতে পাচ্ছি যে অনেক আম কিন্তু আছে, তবে বেনানা ম্যাঙ্গোর আধিক্যতা মনে হয় এখানে একটু বেশি, তাই না?
হ্যাঁ, এখানে ব্যানানা আধিক্যটা একটু বেশি, কারণ ব্যানানাটা বাণিজ্যিকভাবে চাষ করলেও যেহেতু ফলন বেশি হয়, ওই কারণেই ব্যানানার চাষ আমরা একটু বেশি করেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যে দেখছেন এখানে রেড পালমার।
রেড পালমার, ওই যে ওখানে দেখলাম, তাই না?
হ্যাঁ জি জি,
এবং এখানটা একটু দেখাচ্ছি আমি দর্শকদেরকে ফলন, এগুলো মনে হয় এখনো পরিপক্ক হয় নাই।
না না পরিপক্ক হয় নাই।
শুধু একটা ডালে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বেনানা Mango, এবং এটা তো আমি যতটুকু জানি আরো অনেক লম্বা হয়
হ্যাঁ, একটা মুকুলে ছাব্বিশটা পর্যন্ত আম হয়ে হয়েছিল আমাদের।
এখানে।
তো হ্যাঁ, এখন তো আপনার সেই সেটা নাই, ঝরে গেছে যেহেতু।
আচ্ছা, হুম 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 হুম
এবং আঠাশ ইঞ্চি পর্যন্ত একটা মুকুলের মানে লম্বা হয়।
লম্বা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রেড পালমার।
এটা হচ্ছে রেড পালমার। এই আমটা হচ্ছে কি আপনার আমেরিকার ফ্লোরিডাতে উৎপাদন হয়।
আচ্ছা, হুম হুম হুম
তো আমাদের দেশেও আবহাওয়া যে অবস্থা, যে ভালো, যথেষ্ট পরিমাণে ভালো ফলন হয়। আর
আচ্ছা, এবং দেখা যাচ্ছে যে এখানে আপনি নিরাপদ পদ্ধতিতে মনে হয় আম চাষ করছেন। আমি ফেরোমন ফাঁদ দেখতে পাচ্ছি।
জি, আমরা কীটনাশক ব্যবহার করি না, আমরা অর্গানিকভাবে চাষ করার চেষ্টা করি।
হুম হুম হুম
ওই কারণে আমাদের কীটনাশক এবং মানে পেস্টিসাইড হিসেবে সাইটাই এগুলো দিয়ে থাকি। আর এগুলো হচ্ছে কিউজাই, হ্যাঁ কাঁচমিঠা, হ্যাঁ কাঁচমিঠা আম।
ফলন আসছে। ওরে বাবা, কিউজাইয়ের ফলন দেখেন দর্শক, একটা ডালে। আচ্ছা, এখানে পিঁপড়া ধরেছে। পিঁপড়া কি আমের কোনো ক্ষতি করে ভাইয়া?
না না, এই পিঁপড়া আমের কোনো ক্ষতি করে না।
ক্ষতি করে না, না? বাহ, বেশ বড়, এবং এখানে তো মনে হয় দুই কেজি প্রায় আছে না?
হুম,
হ্যাঁ,
জি জি, এখানে এক এক একটা চারশো পাঁচশো গ্রামের মতো আছে।
এক একটা আম পাঁচশো গ্রাম। ভাইয়া বাতে আরো বড় হবে।
এটা এখনো বাতি হয় নাই, আরো সময় আরো আরো বড় হবে।
আচ্ছা, এগুলো দামটা একটু বলবেন? এই যে এখানে চারটা আমের দাম কত হতে পারে?
চারটা আমের দাম বলতে এটা তো মানে দুই কেজি যদি হয়, এটা কত, দুই কেজি এক হাজার টাকা, পাঁচশো টাকা কেজি।
দুই কেজি যদি হয়। এই যে আমার হাতে কিন্তু এক হাজার টাকার আম। <chuckles> এবং এটা মনে হয় খুব মজা, মানে কি কাঁচা মিঠা কি?
হ্যাঁ, এটা কাঁচা থেকে শুরু করে একদম পাকা পর্যন্ত যত সময় বাড়বে তত মজা বাড়বে।
হুম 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 হুম
এটার বিষয়টা হলো এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা, কেমিক্যাল ছাড়া বা কীটনাশক ছাড়া এই যে আপনি উৎপাদন করছেন, সেক্ষেত্রে এই ফেরোমন ফাঁদ দিয়ে সব পোকা কি নির্মূল হচ্ছে?
আপনি
ফেরোমন ফাঁদ দিয়ে আসলে সব প্রকার নির্মূল, মানে ফেরোমন ফাঁদ ইউজ করলে অর্থনৈতিকভাবে একটু বেশি খরচ হচ্ছে আর কি।
হুম হুম
হুম, কিন্তু পোকা নির্মূল হচ্ছে।
কিন্তু পোকা নির্মূল হচ্ছে তো?
আপনি যে দেখবেন যে এগুলো তো পরিষ্কার করা হয়েছে, নাইলে এগুলোর মধ্যে আরো পুরো ভরপুর ছিল।
আচ্ছা। হুম হুম এই গাছের কি হয়েছে?
হুম, এটা হচ্ছে আপনার গিয়ে এটা আরেকটা জাত, এটা মানে লেট ভ্যারাইটি, এটা হচ্ছে বারি ফোর।
আচ্ছা আচ্ছা। ও, বারি ফোর আমাদের বাংলাদেশি জাত।
আমাদের বাংলাদেশ এগ্রিকালচার থেকে যেই আম ই করেছেন, এটা বারি ফোর।
হুম হুম বারি ফোর অনেক বড় হয়।
পাশে, হ্যাঁ
রেড অ্যাপেল চিনেন? মানে রেড আপেল আছে না? দেখেন আপেলের কালারটা চলে এসেছে, লাল রঙের আপেল।
জি জি হ্যাঁ, অনেকটা অনেকটা ওই রকম।
মনে হচ্ছে যে আপেলটা ছিঁড়েই খেয়ে ফেলবো, তাই না? আচ্ছা, একটা একটা প্রশ্ন আমার মনে জাগ্রত হচ্ছে, সেটা হচ্ছে আপনি বিভিন্ন দেশীয় বিভিন্ন বিদেশি জাতের আম নিয়ে কাজ করছেন।
তো এইগুলো হুম
আহ আমরা জানি ব্যানানা Mango আমাদের দেশের সাথে খুব সুন্দরভাবে খাপ খাইয়ে গেছে।
জি জি
এরকম আর কোন সম্ভাবনাময় জাত আপনি দেখতে পাচ্ছেন, বিদেশি জাত, যেটা বাংলাদেশের আবহাওয়াতে খুব ভালো হতে পারে এবং কৃষকরা করে লাভবান হতে পারে?
না, আমাদের বাংলাদেশের যে পরিবেশ আম উৎপাদনের জন্য বিদেশি যে কোনো আমই খুব ভালো উৎপাদন হচ্ছে। আপনার মিয়াজাকি বলেন, তাইওয়ান রেড বলেন, কিংবা রাইড আইভরি বলেন, যেগুলি ভিনদেশীয় যত আমাদের এখানে যে একশো পঞ্চাশ প্রজাতির আম আছে, সবারই দিন যাচ্ছে, মানে বছর ঘুরছে, ফলন বাড়ছে।
হুম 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 হুম
হ্যাঁ, তো বোঝা যাচ্ছে যে এখানে এই প্রকৃতিতে এরা শুট করেছে।
তাহলে দাম অনুযায়ী কি কস্ট ইফেক্টিভ হবে ওগুলা?
আশা করা যায়, আশা করা যায় যে আপনার গিয়ে ফলন আস্তে আস্তে ধীরে ধীরে, মানে গত বছর যা হয়েছে এবার একটু মানে হ্যাঁ
হুম হুম ভালো হবে। আহ, ঠিক আছে, আমরা তো এই সাইডটা দেখলাম, আমের বাগানটা দেখলাম, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তাহলে আহ, এই আমগুলো আসলে কাদের জন্য উৎপাদিত হচ্ছে? আপনারা কি বাণিজ্যিক উপায়ে মানুষের কাছে বিক্রি করছেন নাকি অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে?
না, এই এগুলো আমরা বাণিজ্যিকভাবে বিক্রিও করছি, পাশাপাশি আমাদের যেই touching souls international palliative care centre যে হসপিটাল আছে, ওই রোগীদেরকেও আমরা কিছু মানে একটা হলেও তাদেরকে যাতে খেতে পারে সেটার ব্যবস্থা করছি আর কি।
আচ্ছা
আর আগে আমাদের যে সিস্টেম ছিল, আমরা বাণিজ্যিকভাবে আসছি মূলত দুই বছর যাবৎ। আগে আমাদের এই ফলনের ভাগ ছিল পাঁচটা, এক ভাগ হচ্ছে গিয়া মানে মালিক পক্ষ গ্রহণ করবে, এক ভাগ গ্রামের যারা নাকি সত্তর ঊর্ধ্ব বয়স তাদেরকে দেওয়া হবে,
আচ্ছা, কি কি? হুম, সিনিয়র সিটিজেন। হুম,
আর এক ভাগ হচ্ছে পাখির জন্য রেখে দেওয়া হবে।
পাখির জন্য আম?
হ্যাঁ, পাখির জন্য, কারণ আমরা তো হায়না হয়ে গেছি, আমরা একটা গাছের আগে মুরব্বীরা গাছপুরি হিসেবে একটা ফল, একটা দুই চারটা ফল রেখে দিত, আর এখন তো আমরা ছোট গোড়ারও বের ফেলি।
হুম হুম
তো ওই কারণে আমাদের এই এসটিএস ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ টিপু সুলতান সাহেব মানে আগে যে ভাগ করেছিলেন সেটা হলো পাখিদের জন্য বিশ পার্সেন্ট, হুম, এবং বিশ পার্সেন্ট আবার আত্মীয় স্বজনকে, পাশাপাশি বিশ পার্সেন্ট হচ্ছে গিয়া আমাদের যে হসপিটাল, আমাদের যারা পেশেন্ট আছে, যাদেরকে বিভিন্ন সময় অসুস্থতা আছে তাদের।
বাহ, চমৎকার। এভাবেও ভাবে এখন মানুষ। হুম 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 হুম। কিছু বিষয়ের জন্য সত্যি প্রশংসার যোগ্য, কারণ হচ্ছে এই যে আপনারা আম বাগান গড়ে তুলেছেন মানব কল্যাণ এবং পরিবেশ সংরক্ষণের উদ্দেশ্যে। আরেকটা বিষয় হচ্ছে এই যে আম বাগানে, একটা আম বাগানে আপনি বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন জাতের কিন্তু সংমিশ্রণ ঘটিয়েছেন। সত্যি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, বিশেষ করে আপনার টিভি চ্যানেল Deepto Krishi দেশ ও মাটির এবং জাতির জন্য কাজ করছে। আর মূলত এই আমাদের এসটিএস মাল্টি অ্যাগ্রো যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হচ্ছেন সৈয়দ টিপু সুলতান সাহেব। আসলে যত কিছু প্ল্যান প্রোগ্রাম আছে সব কিছু ওনারই। উনি দেশ, মাটি এবং মানুষকে ভালোবাসেন, যে কারণে তার এই মহৎ উদ্যোগ। আপনারা দোয়া রাখবেন যাতে এই প্রজেক্ট আরও উত্তরোত্তর সমৃদ্ধি হয়, এবং আমরাও দোয়া করি আপনাদের Deepto TV দেশ ও মাটির জন্য অবদান রাখুক এবং তার সাফল্যের চরম শিখরে পৌঁছাক। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।